আমরা ইসলামী সভ্যতার সৈনিক, যে সভ্যতার শুরু হেরার আলোয়। এই সভ্যতার বিজয় দেখে যেতে পারবো কিনা জানা নেই, কিন্তু এই সভ্যতার জন্য কাজ করাকে জীবনের মিশন হিসেবে নিতে হবে প্রতিটি মুসলিমকে। বিশ্বাস করুন, আপনার কোনো কাজই ছোট নয়। আল্লাহ কারিম অল্পতেই বহু দেয়নেওয়ালা, তিনি এর বদলা অসীম করে ফিরিয়ে দেবেন। আসলে আল্লাহর দিন তো আল্লাহ নিজেই রক্ষা করবেন, ছড়িয়ে দেবেন। আমার অনুভূতিটুকুই তিনি দেখছেন। দুই বাপ বেটা মিলে বাজার করে এনেছে। চার বছরের বাচ্চা ব্যাগের এক পাশ ধরে বলছে, মা বাজার করে নিয়ে এলাম। ব্যাগের ভার কার হাতে? বাবার হাতে। বাচ্চার এই আধো আধো কথা শুনে বাবা মায়ের কলিজা ঠান্ডা হচ্ছে। তেমনি আল্লাহ আমাদের এই দিনের জন্য দৌড়ঝাঁপ, দোয়া, উম্মাহের জন্য পেরেশানি দেখে খুশি হন। আমাদের কাজ ব্যাগের কোনা ধরে রাখা, ব্যাগটা উঠানোর চেষ্টা করা, আধো আধো কাজ করে যাওয়া আর কাঁদা। বাড়িয়ে দিন কাজের গতি। বিজয়ের ঘ্রাণ আসছে সিন্ধুর ওপার থেকে। এপারে আসতে কতদিন? এই তো আর কটা দিন, ইনশাআল্লাহ।